গেছে রে। ঈসা নবী একটা আওয়াজ দিয়ে চিৎকার মেরে বলে, রব্বে কারীম, তুমি আমার এতিম বানায়া দিলা রে, তুমি আমার এতিম বানায়া দিলা আল্লাহ। আজ আমি দুঃখের কথা কার কাছে বলবো, কারে আমি আমার মনের কথা বলবো? আল্লাহ, জনম দুঃখিনী মাকে তুমি নিয়ে গেলে আল্লাহ রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, আমার মা নাই জগতে, আমি বড় একাকার হয়ে গেলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ঈসা নবী চিন্তা করে, আরে মোর মা যেহেতু ঘুমায় আছে, আল্লাহ তুমি আমার একটা শক্তি দাও গো আল্লাহ, তুমি তো মরাডারে জিন্দা বানানোর ক্ষমতা আমারে দিছো রে আল্লাহ। আমি আমার মার সঙ্গে দুইটা কথা বলতে চাই, কারণ আমার জনম দুঃখিনী মা, মার সঙ্গে দুইটা কথা বলবো রে আমার আল্লাহ। যেহেতু একজন নবীর মা, আমার মার লগে আজরাইল কি রূপ ব্যবহার করেছে আমার জানার দরকার। যদি আজরাইল আমার মারে কষ্ট দেয়া থাকে রে, আমার মা যদি কষ্ট পায়, আমি আমি কষ্ট পাবো রে আমার আল্লাহ রব্বুল আলামিন। ডাক দে কয়, মরে ও ঈসা, তুমি তোমার মারে ডাক দাও, জেগে যাবে। ডাক দে বলে মা, সঙ্গে সঙ্গে দুঃখিনী মা লাফ দিয়ে উঠিয়া উঠিয়া দেখে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় আছে, ফলের ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে। ডাক দে কয়, বাবা ঈসা রে, তুমি কি ফল নিয়ে আইছো? কয়, মা গো ফল আনছি, কিন্তু এই জমিনের ফল আর তোমার কপালে নাই। এরে মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, মা মা। এরে বাবা মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা কি বলতে চাও? কয়, মা গো, তুমি আর এই জগতের নয়, এই জগতের ফল আর খাইতে পারব না। কয়, বাবা রে, ও বাবা, তুই কি বলতে চাস? কয়, মা গো, এই দুনিয়ার মায়া ছেড়ে তুমি চলে গেছো গো মা, তোমারে আমি জাগাইছি শুধু একটা কথা জানার জন্যে, তুমি আগে বলো তোমার সঙ্গে আজরাইল কি রূপ ব্যবহার করছে আমার একটু বলে দাও গো মা। এর ঈসা নবীর মা কান্দার কয়, বাবা ঈসা রে, এই জগতের মধ্যে তোকে আনতে যাইয়া যত কষ্ট পেয়েছিলাম, কত রক্ত পানি প্রবাহিত হয়েছিল, কত কষ্ট অনুভব করেছিলাম, এর চাইতে কষ্ট আমি সারে বাবা ঈসা, আর মউত যে কত কঠিন, মৃত্যু যে কত কঠিন রে বাবা ঈসা, আমি মা মা মরিয়াম বুঝতে পেরেছি রে বাবা। মনে হলো আমার গায়ের চামড়াগুলো কে যেন টানড়ে নিয়ে গেছে রে মুসলমান। তবে ইমানদারের মৃত্যু হয়। ও মুসলমান শুনে নাও, আটাগুলা খামির বানায়া এর ভিতরে যদি একটা চুল পরে টান দিয়ে বাইর করলো অনাসে যেমনি বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক এমনি হয়। তবে ঈসার নবীর মাও কিন্তু ইমানদার ছিল। ইমানদারের মৃত্যু যদি এত কঠিন হয়, কঠিন মৃত্যুটা কেমনে হয় রে? আজকে আমরা যারা মুসলমান মরণের সময় পায়খানা করে দিই, মরণের সময় প্রস্রাব করে দেয়, মরণের সময় মুসলমান জিহ্বা বাইর হয়ে যায়, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়। কত মুসলমান মৃত্যুর পরে কত চোখটা বন্ধ করতে যা বন্ধ হয় না। ওই মরণের পরে কত মানুষের জিহ্বাটা ভিতরে দেওয়া যায় না, হাত পা বেঁকা হয়ে যায়, সোজা করা যায় না, পায়খানা প্রস্রাব করে দেয়। তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলো ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলো ঠিক কি না? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আরো জোরে বলেন, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রই, যাবার বেলায় তোমার দাদাই গিছে বাবাই গিছে কেউ আসলো না ফিরে, বাবাই গিছে দাদাই গিছে কেউ, তোমার তো যাইতে হবে রে যেদিন আজরাইল আসিবে তোমার। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে। যাবা ঘর করলা বাড়ি করলা জায়গা করলা জমি করলা সবই যাইবা রে, যেদিন আজরাইল ধরা দিবে রে। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে। যাবা এ মুসলমান শুনে নাও, ঈসা নবী ডাকতে পারে রব্বে কারীম, এই দুঃখিনী মারে তুমি এত কষ্ট দিয়া রুটা নিলা গো, আমার দুঃখিনী মা সইতে পারে নাই রে। আল্লাহ, আমি একজন নবী হইয়া তোমার কাছে দরখাস্ত করি রে আমার আল্লাহ, আমার মারে এত কষ্ট দিয়া কেন নিলা রে আমার আল্লাহ। আল্লাহ আজরাইল রে দেরি করিস না, তাড়াতাড়ি যা। জিবরিল আমিন যা যা আমার নবীরে জিগায়, আমার নবীরে জানায় তার মায়ের রুটা কেমনে বাইর হয়েছে রে মুসলমান শুনে নাও। এইবার চলে আসলেন জিবরিল আমিন, আসিয়া সালাম দা, আসসালামু আলাইকুম নবী ঈসা। ঈসা আলাইকুম আসসালাম। কয় ঈসা আলাইহিস সালাম রে ডাক দে, আলাইকুম আসসালাম। জিবরিল আমিন তুমি আইছো? বলে হুজুর আইছি। আগে বলো রে জিবরিল, আমার মার লগে কি ব্যবহার রয়েছে তুমি বলো। ডাক দে কয় হুজুর, আপনার মায়ের রুটা নিছি, এই দুনিয়ার মধ্যে মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায় তেমনি আপনার মায়ের রুটা বাইর করেছি, কোনো কষ্ট দিই নাই, কোনো যন্ত্রণা দিই নাই, এত আসানে আপনার মায়ের মৃত্যু দিছি গো, শুধু আপনার মায়ের মাথার উপরে হাতখানা রেখেছিলাম, আমি এত কষ্ট আপনার মাকে দিই নাই, সবচেয়ে আসানে রুটা বাইর করেছি। মরিয়ম আলাইহিস সালাম একটা চিৎকার দিয়ে বলে, বাবা ঈসা রে, এই মৃত্যু যদি এত কঠিন হয়, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে বাবা, যারা মরণের সময় পায়খানা প্রস্রাব করে দেয় তাদের মরণটা কত কঠিন হয়। ও আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার নবীজিকে সান্ত্বনা দেয় জিবরিল আমিন, হুজুর এর চাইতে আসান মৃত্যু আর কি হতে পারে নবী গো? ও নবী, আরে মরিয়াম কই যদি আসান হয়, কষ্টের মৃত্যুটা কত কঠিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ও যুবক, তোদের অনুরোধ করে যায়, এই জন্য এক নম্বর বিপদ হলো মানুষের মরণ। এই মরণ থেকে পালানোর কোনো পথ নাই। যারা সড়ক দুর্ঘটনায় মারা যায়, যারা মুসলমান শুনে নাও, মরণের সময় পায়খানা করে আগুনে পড়ে মারা যায়, প্রস্রাব করে দেয়, ও মুসলমান চোখ দুটি বড় বড় হয়ে যায়, জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। আল্লাহর কাছে কানবেন আর বলবেন, রব্বে কারীম তুমি আমাদের মরণটা সহজ করে দাও। আল্লাহ, এক নাম্বার বিপদ হলো মরণ। এই মরণ থেকে পালানোর কোনো পথ নাই, মরণের কোনো পালানোর কোনো ওষুধ নাই। পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ আজ পর্যন্ত ওষুধ আবিষ্কার করতে পারে নাই। সুতরাং এই জহিরপুরের যুবকেরা শোনো, এই এক নাম্বার বিপদ যদি বাঁচতে পারো রে মুসলমান, মোট মৃত্যুটা যদি সহজ হয়, রব্বুল আলামিনের কাছে কানবার বলবা, আল্লাহ আমরা দান খয়রাত করব, ভালো কাজ করব, নামাজ পড়ব, শরিয়াতের বিধান মেনে চলব, আমাদের মৃত্যুটা তুমি সহজ করে দিও, আর ডান হাতে আমল নামা দিয়ে দিও। ক্যা মুসলমান, কবরটা দুই নাম্বার বিপদ হলো কবর, ওই কবরে আমাদের আসান দিয়ে দিও। তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে আমাদের নাজাত দিয়ে দিও। জোরে বলেন আমিন।